আমাদের দলীয় নেতাকর্মীদের নামে মিথ্যা এবং ভিত্তিহীন একটা সংবাদ মাধ্যম থেকে প্রচার করা হয়েছে। আমরা আদৌ কখনো কোনোভাবে বালুর অবৈধ ব্যবসার সাথে আমরা জড়িত নই। মেঘনা নদী থেকে অবৈধভাবে কে বা কাহারা বালু উত্তোলন করতেছে, প্রতিবাদে একটি মানববন্ধন হয়েছে। সুস্বাগতম, স্বাগতম জানাই। সাংবাদিক মিডিয়া ভাইয়েরা যারা আছেন, আপনাদের মত স্বাধীনভাবে প্রকাশ করার জন্য বিএনপি আগেও কাজ করে আসছে।
আপনারা দেখছেন Taza khobor 24।
বিসমিল্লাহির রহমানির রহিম। শামসুদ্দিন আহমেদ শামু, রায়পুরা উপজেলা শ্রীনগর ইউনিয়নের আমার জন্মস্থান। আমি তরুণ প্রবাসী সংগঠন শ্রীনগর ইউনিয়নের প্রতিষ্ঠাতা প্রধান উপদেষ্টা। আমি নরসিংদী জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক। আমি রায়পুরা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ছিলাম। আশা করি আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। তিরিশ আট দুই হাজার চব্বিশ সনের শুক্রবার বেলোয়ারচর আনন্দবাজার নামক স্থানে একটি মানববন্ধন হয়েছে। মেঘনা নদী থেকে অবৈধভাবে কে বা কাহারা বালু উত্তোলন করতেছে, প্রতিবাদে একটি মানববন্ধন হয়েছে। আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওই মানববন্ধনকে আমি সুস্বাগতম স্বাগতম জানাই। আমি চাই আমাদের ইউনিয়ন শ্রীনগর ইউনিয়ন গ্রামবাসী বেলোয়ারচর তথা মেঘনার আশেপাশ থেকে কেউ যদি অবৈধভাবে বালু উত্তোলন করে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আমি। ওই মানববন্ধনে একটি ছেলে নুর আলম নাম, সেই মানববন্ধনের মাধ্যমে আমার নেতা জনাব ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল সাহেব, এম এন জামান সাহেব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্রদলের সেক্রেটারি ইকবাল হোসেন শ্যামল ভাই ও আমার নাম ব্যবহার করে, আমাদের নাম ব্যবহার করে কেউ বা কাহারা অবৈধভাবে বালু উত্তোলন করে বক্তব্যের আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। কখনো অবৈধ বালু ড্রেজার ব্যবসাতে আমরা কখনো জড়িত নই। আমি ব্যক্তিহীন ভাষা আপনাদেরকে জানাতে চাই এবং বলতে চাই, বিগত দুই হাজার ষোলো সালের ইউপি নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে আমার ইউনিয়ন শ্রীনগর ইউনিয়ন থেকে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। আমার প্রাণপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাকে মনোনয়ন দিয়েছিল। আমি চাই সবসময় জনগণের পাশে থাকার জন্য। বিগত দিন গরিব দুঃখী অসহায় মানুষের পাশে শ্রীনগর ইউনিয়নের সতেরোটি গ্রামের মানুষের পাশে ইনশাল্লাহ আমি দাঁড়িয়েছিলাম। বিগত বন্যা কবলের সময়, ঈদের সময় ঈদ সামগ্রী বিতরণ করি, শীতার্ত মানুষের মধ্যে কম্বল বিতরণ করে আসছি। আমি চাই আমার ইউনিয়ন শান্তিপ্রিয় ইউনিয়ন শান্তিশিষ্টভাবে বজায় থাকুক। আর যারা মানববন্ধন করছেন আপনাদের সাথে আমি একাত্মতা ঘোষণা করছি, কোনো অবৈধভাবে যেন কোনো বালু উত্তোলন না করতে পারে আপনাদের সাথে আমি একমত পোষণ করছি। সরকারিভাবে কোনো ডাক আসে, কোনো কাগজপত্র নিয়ে আসতে পারে, আপনারা বালু কাটতে পারবেন। আর যদি অবৈধভাবে কেউ এই নদীতে বালু কাটার উদ্দেশ্যে যদি আপনারা পা বেড়ান, আমরা আপনাদের বিরুদ্ধে থাকবো ইনশাল্লাহ। আপনাদেরকে আমি আশ্বস্ত করলাম। আমাদের দলীয় নেতাকর্মীদের নামে মিথ্যা এবং ভিত্তিহীন একটা সংবাদ মাধ্যম থেকে প্রচার করা হয়েছে। আমরা আদৌ কখনো কোনোভাবে বালুর অবৈধ ব্যবসার সাথে আমরা জড়িত নই। একশো পার্সেন্ট মিথ্যা এবং বানোয়াট। গোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমরা সবসময় জনগণের পাশে থাকবো, পাশে থাকার অঙ্গীকার করছি ইনশাল্লাহ। এ পাঁচই আগস্টের পরে বৈষম্য আন্দোলনের পর বাংলাদেশের প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরে আমাদের নেতা জনাব তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের একটাই উদ্দেশ্য, বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। ধনী গরিব দল মত নির্বিশেষে হাতে হাত মিলে সকলকে সাথে নিয়ে এই দেশটাকে যেন সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। সাংবাদিক মিডিয়া ভাইয়েরা যারা আছেন, আপনাদের মত স্বাধীনভাবে প্রকাশ করার জন্য বিএনপি আগেও কাজ করে আসছে, ভবিষ্যতেও কাজ করবে বলে সে অঙ্গীকারবদ্ধ ইনশাল্লাহ। সে আশা এবং প্রত্যাশা করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সকল।